অবশ্যই গতকালকে রিলিজ হয়েছে shakib khan এর BORBAAD সিনেমার প্রথম গানের টিজার দ্বিধা। পুরো টিজারটি জুড়ে সবকিছু ছিল চমৎকার। এখানে একটা বিষয় খুবই লক্ষণীয়, সেটি হচ্ছে shakib khan এর লুক। shakib khan এর লুকটা কিভাবে আসলো, এই লুকের পেছনের রহস্যটা কি? এই লুকটি নিয়ে একটা কথাই বলবো, shakib khan এর প্রতিদ্বন্দ্বী শুধু shakib khan নিজেই, আর অন্য কেউ প্রতিদ্বন্দ্বী হিসেবে shakib khan এর সাথে কখনোই পেরে উঠবে না। এই লুকটি জাস্ট মুহূর্তে অন্যরকম একটা মাইন্ড ব্লোয়িং লুক হিসেবে ধরা দিয়েছে shakib khan নিজেই। আর shakib khan এর এই লুকটি নিয়ে প্রশংসার জোয়ারে ভাসছে, ঠিক যেন সোশ্যাল মিডিয়াতে ভক্তরা এই লুকটা নিয়ে অন্যরকম পর্যায়ের একটা আনন্দের জোয়ারে মেতে উঠেছে। সকলের মুখে মুখে শোনা যাচ্ছে এই যেন shakib khan নতুন একটা লুক নিয়ে ফিরে আসলো, একটা ইয়াং, একটা বেস্ট, একটা হ্যান্ডসাম, অন্যরকম পর্যায়ের একটা লুক নিয়ে তিনি আবারও কামব্যাক করেছেন। তবে এই লুকের পেছনের রহস্যটা অনেকেরই অজানা। বাংলাদেশের মেকআপম্যান থেকে শুরু করে এই সিনেমায়, BORBAAD সিনেমায় কাজ করেছে বলিউডের মেকআপম্যান, অর্থাৎ অ্যানিম্যালের মেকআপম্যান অমিত আম্বারকার। আসলে বাংলাদেশের মেকআপম্যান ছিল কে? আমাদের মেগাস্টার shakib khan এর পার্সোনালি মেকআপম্যান সবুজ খান ভাই এবং অমিত আম্বারকার, যিনি অ্যানিম্যাল সিনেমায় রণবীর কাপুরের মেকআপ করেছিলেন এবং এই মেকআপটা নিয়ে বর্তমান সময়ে খুবই চর্চা হচ্ছে। shakib khan এর এরকম লুক, shakib khan এর এক্সপ্রেশন, হ্যান্ডসাম লুক এবং স্টাইলিশ ব্যাপার পুরো সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দিয়েছে। নতুন করে shakib khan এর উপরে আবারও ক্রাশ খাচ্ছে। বিশেষ করে পুরুষ যারা ভক্ত রয়েছে তারাও বলছে যে ইধিকার চেয়ে shakib khan কে বেশি সুন্দর লাগছে। তবে এই লুকের পেছনে একটাই রহস্য, পুরোপুরি মেকআপ, পারফেক্ট মেকআপ পরার পরেই এবং shakib khan এর হেয়ার কাট, shakib khan এর হেয়ার স্টাইল, কানের যে একটা দুলের ব্যাপার, সব কিছু মিলিয়ে shakib khan কে একেবারে জাস্ট অন্যরকম পর্যায়ের একটা ভাইব দিচ্ছিল। ঠিক বাংলাদেশের সিনেমায় এই প্রথমবার shakib khan কে এরকমভাবে প্রেজেন্ট করা হয়েছে। তবে BORBAAD টিমকে অনেক অনেক ধন্যবাদ জানানো দরকার, তারা shakib khan কে সময়ের উপযোগী লুকে হাজির করতে পেরেছে এবং তাদের বাজেটের দিক থেকে, তাদের প্রত্যাশার দিক থেকে তারা সবকিছু পূর্ণ করতে পেরেছে এবং ভক্তদের কথা মতো তারা ভক্তদের সময় অনুযায়ী একটা লুক কিংবা shakib khan এর একটা চমৎকার গান এবং এই গানটি জুড়ে যে কণ্ঠ দিয়েছিলেন প্রীতম হাসান ভাই, তিনি আইটেম গান গাওয়ার পরেও এত সুন্দরভাবে গানের লিরিক্স এবং এত সুন্দরভাবে গানের মিউজিক দিয়ে যে সকলের মাঝে একটা তাক লাগিয়ে দেবে, সেটা অনেকেরই এবং আমার কাছেও একটা আনএক্সপেক্টেড ব্যাপার ছিল। তবে যা কিছুই হোক, সবকিছু মিলে পুরো গানটির টিজারে একটা অন্যরকম ভাইব দিচ্ছে এবং পুরো গানটি জুড়ে shakib khan ইধিকা পালের কেমিস্ট্রি ছিল অসাধারণ। পুরো গানটি এডিটিং থেকে শুরু করে কালারিজম ব্যাপার, মিউজিক সবকিছু মিলে একটা বেস্ট গান বলা যায়, এবছরের বেস্ট গান হতে চলেছে এই দ্বিধা গানটি। তো সবকিছু মিলে আপনাদের প্রত্যাশা কি ছিল এবং আপনাদের কাছে এই গানটির টিজার নিয়ে কতটুকু কি বলার আছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন। পুরোপুরি এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।